একটা শিক্ষা প্রতিষ্ঠানের আয় কত, ব্যয় কত মাসে, হুম সেটা দেখা গেল ছাত্রছাত্রী কোন মাসে টাকা দিল, কোন মাসে দিল না, কোন ক্লাসে দিল, কোন শ্রেণীর দিল, কোন শাখার দিল।
তো এটাকে সহজ এবং খুবই সহজ করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে দেখব একটি শিক্ষা প্রতিষ্ঠানে যেমন মাদ্রাসা, কোনো ট্রেনিং সেন্টার বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, তো আমরা বিশেষ করে লক্ষ্য করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সেকশনটা। তো দেখেন, মাসের শেষ হলেই মানে মাসের শুরুতেই ছাত্রছাত্রীদের যে টাকা পয়সা লেনদেনের যে একটা হিসেব নিকাশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা শিক্ষা প্রতিষ্ঠানের আয় কত, ব্যয় কত মাসে, হুম সেটা দেখা গেল ছাত্রছাত্রী কোন মাসে টাকা দিল, কোন মাসে দিল না, কোন ক্লাসে দিল, কোন শ্রেণীর দিল, কোন শাখার দিল। তো এই যে সবগুলো একটা মানে বিশেষ মানে বিরক্তকর একটা মনে করেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। তো এটাকে সহজ এবং খুবই সহজ করার জন্য আমরা যে সিস্টেমটি চালু করছি, আপনারা দেখেন যে আপনি এই মাসে যদি আপনি সার্চ দেন, আপনার এই এই মাসটা যদি আপনি সার্চ দেন, জুন মাস, জুন মাস যদি আপনি সার্চ দেন, তাহলে আপনার পেমেন্ট কারা কারা করছে তাদের একটা লিস্ট চলে আসবে। দেখুন, এই মাসে আমার এই মার্চ মাসে আমি সার্চ দিলাম, সরি মার্চ মাস না, আমরা জুন মাস সার্চ দিলাম, এই আজকে জুন মাস ছয় তারিখ চলতেছে, আমরা সার্চ দিলাম। সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের এখানে শুধুমাত্র একজন স্টুডেন্ট, তার আইডি নাম্বার দুশো একষট্টি, সে পেমেন্ট করছে পাঁচশো টাকা এই মাসিক ফি, তার টিউশন ফি পেমেন্ট করছে এই জুনের ছয় তারিখে, দেখুন পাঁচশো টাকা। তাহলে এই মাসে কারা টাকা দিল না, তো তাদের একটা তালিকা আমরা দেখতে চাই। তো তাদের তালিকাটা যদি আমরা বাইর করতে চাই, তাহলে এখানে দেখুন ডিউ লিস্ট, হ্যাঁ এই ডিউ লিস্টে আমরা যদি এই জুন মাসের তালিকায় সার্চ দিই, তাহলে দেখবেন এখানে আমাদের এই ছাত্রগুলো এখন পর্যন্ত টাকা দেয়নি, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের ডিউ আছে। তো তার মধ্যে আমরা যদি একটু আপনাকে দেখাই যে যে স্টুডেন্টটা টাকা দিচ্ছে এই মাসের, সেই স্টুডেন্টটা যদি আমরা এইখানে সার্চ দিই স্টুডেন্ট আইডি দিয়ে, তাহলে দেখবেন যে এই স্টুডেন্ট ডিউ তার নেই। তাহলে আমরা এই মার্চ মানে যে ছাত্রটা জুন মাসে টাকা দিল তাদের তালিকা পাবেন পেমেন্ট সেকশনে, আর যাদের টাকা দেয়নি তারা পাবেন ডিউ সেকশনে। তাহলে এই সুন্দর করে আমরা এই সিস্টেমটা তৈরি করছি এবং এখানে নির্ভেজাল, যাকে আপনি যে পারমিশনটা দেবেন, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের যে কম্পিউটার ম্যান, সে যদি কালেকশন করার পর ডিলিট করে দেয় কোনো ফি ট্রানজ্যাকশন, তাহলে আপনি অ্যাডমিন সেটি নজরদারিতে আজকে কতগুলা ডিলিট করছে সেই প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাবটা নিখুঁতভাবে করা হয়েছে। আপনি মাস শেষে সুন্দর করে আপনি সেটা নজরদারিতে মধ্যে রাখতে পারবেন আয় ব্যয়ের হিসাবটা। এবং আরও আমাদের অনেকগুলো লেজার আছে, আপনি লেজারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই যে ডেইলি শো, ইনকাম লেজার, অনেকগুলো লেজার আছে। আপনি খুব সহজেই এটাকে খুঁজে বার করতে পারবেন। এবং আমাদের অ্যাডভান্স লেভেলের ফিল্টার আছে, আপনি সেই ফিল্টার অনুযায়ী আপনি এই আপনার মাসের কোন মাসে কোন ছাত্র দিল এবং সেটা বিকাশে দিল না নগদে দিল না অন্যান্য ব্যাংকিং সেবায় দিল, সেটা কিন্তু অনলাইনে আপনি দেখতে পারবেন। এই মুহূর্তে যদি আমি একটু দেখাই, একটা ছাত্র পেমেন্ট করছে আজকে, সে পেমেন্টের রিসিপ্টটা এরকম বাংলায় দেখতে পারবেন। আপনি যদি চান যে এটা ইংলিশে করবেন, এক ক্লিকে এটা ইংলিশে করতে পারবেন। তো এরকম সিস্টেম আমাদের আছে। খুব সুন্দর করে একটা প্রতিষ্ঠানের একটি লগো সহ একটি রিসিভ আপনারা দিতে পারবেন এবং কোন মাসের টাকা দিল এবং সেটার বিবরণ কি, টিউশন ফি, এবং আপনি অনেকগুলো ধরনের বিবরণ আপনি দিতে পারবেন। আপনার ইচ্ছা মতো আনলিমিটেড স্টুডেন্ট ভর্তি করে আপনার আনলিমিটেড টিউশন ফি সেট করে দিতে পারবেন। তো এই মুহূর্তে আমি যদি দেখাই আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ অপশন, যে অভিভাবক যদি বাসায় লগ ইন করে এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তারা লগ ইন করে স্টুডেন্ট স্টুডেন্ট লগ ইন করলে তারা দেখতে পারবে, দেখুন তাদের স্কলারশিপ জিরো পার্সেন্ট, তাদের স্কলারশিপ নেই। তো আমি যদি দেখাই একটু তার due list, payment due list, তো তার পেমেন্ট ডিউ লিস্ট দেখেন এই মাসে তার কোনো পেমেন্ট ডিউ লিস্ট নেই। যদি আমরা দেখাই যদি তার পেমেন্ট সে পেমেন্ট করছে কিনা, সে যদি পেমেন্ট করে থাকে তাহলে দেখেন এই মাসে সে পেমেন্ট করছে জুন মাসের, সে ডিউ জুন মাসের পেমেন্ট করছে পাঁচশো টাকা, সে পাঁচশো টাকা পেমেন্ট করছে এবং কত তারিখে কতটা সময় সুন্দর করে কিন্তু এখানে থাকবে। তো আপনারা দেখবেন যে এটা কোন মাদ্রাসা থেকে এটা অ্যাকসেপ্ট করছে এবং ইনভয়েস নাম্বার, হ্যাঁ এই ইনভয়েস নাম্বার দেখুন এখানে যেটা আছে সেটাই আপনি দেখতে পারবেন। এখানে দেখুন ইনভয়েস নাম্বার এখানে দেওয়া আছে, হ্যাঁ এখানে ছত্রিশ জিরো ছত্রিশ, দেখুন এখানেও আপনার জিরো ছত্রিশ আছে। তো এই যে রিসিপ্ট প্রতিষ্ঠানের সুন্দর যে একটা সিস্টেম, তো এটি কিন্তু আপনার এই রিসিপ্টটা কিন্তু স্টুডেন্ট প্রিন্ট করে নিতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের লগো থাকবে, এখানে প্রতিষ্ঠানের ছাত্রর ছবি থাকবে। তো যাই হোক, এটা ডেমো পারপাসে আমরা দেখাচ্ছি, এজন্য ছবি এবং লগো এখানে দেখাচ্ছে না। আর স্টুডেন্টের যখন আপনার ডিউ তালিকা আর অন্যান্য ফিগুলো সবগুলো এখান থেকে দেখতে পারবেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।